DUCSU নির্বাচন উপলক্ষে মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন আজ। ছাত্র সংগঠনগুলো আগামীকাল প্যানেল ঘোষণা করতে পারে। এ বিষয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, DUCSU নির্বাচনে এ পর্যন্ত কতজন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এ বিষয়ে বিস্তারিত তথ্য আমাদেরকে জানাবেন।
তাসোভা, এখন পর্যন্ত যদি বলি একশো চব্বিশ জন ডাকসুর প্যানেলের জন্য ফর্ম মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং ছাত্র সংসদের প্রায় দুই শতাধিক কিন্তু ফর্ম বিক্রি হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন চিফ রিটার্নিং কর্মকর্তা। এবং আজ সকাল থেকে যদি চিত্রটা বলি, আজ সকাল থেকে এখন পর্যন্ত ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু ফর্ম সংগ্রহ করার জন্য রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের ভেতরে প্রবেশ করেছেন সাদিক কায়েম এবং তার সাথে কিন্তু আমরা দেখেছি এস এম ফারহান এবং তার সাথে রয়েছেন মহিউদ্দিন খান। অর্থাৎ এই প্যানেলটিকে নিয়ে কিন্তু গত কয়েকদিন ধরে কিন্তু বিভিন্নভাবে ছাত্র শিবিরের পক্ষ থেকে জানানো হচ্ছিল যে তাদের এই আঠারো জনের একটি প্যানেল থাকছে এবং সেই প্যানেলে বিভিন্ন ধরনের বৈচিত্র্য থাকবে এবং বৈষম্যহীন একটি ইনক্লুসিভ প্যানেল দেয়া হবে, এমনটাই কিন্তু আমাদেরকে জানানো হয়েছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং গণমাধ্যমের যখন কথা বলেছে অন্যান্য ছাত্র সংগঠনের সাথে, তখন কিন্তু তারাও জানিয়েছে যে তাদের কৌশলগত কারণে আসলে ডাকসুর এবারের যে মনোনয়নপত্র রয়েছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করছে সংগ্রহ করার জন্য এবং এখন পর্যন্ত ছাত্র দলের পক্ষ থেকে কিন্তু মনোনয়নপত্র সংগ্রহ করা হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সংগঠনটি রয়েছে বাচসাস, তাদের পক্ষ থেকেও সংগ্রহ করা হয়নি মনোনয়নপত্র। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, এবার প্রথমবারের মতো কিন্তু স্বতন্ত্র একটি প্যানেল থেকে এবার প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করবেন বলে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এবং সেই স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু উমামার নাম আমরা বারংবারই শুনছি, অর্থাৎ তিনি ভিপি পদে এবার নির্বাচন করবেন এমন আভাস কিন্তু আমরা পাচ্ছি। এবং আমরা রয়েছি চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে এবং পরবর্তীতে হয়তো বা আরও বিস্তারিত আমরা জানাতে পারবো আপনাকে।
জি স্বর্ণা, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।